এই যে কচুর ফুল, এটি কিন্তু সবজি হিসেবে খুব পরিচিত। এটি রান্না যেমন সুস্বাদু, তেমনি কিন্তু এর অনেক পুষ্টিগুণ রয়েছে। এই কচু ফুলের পুষ্টিগুণ ও রাসায়নিক উপাদান। কচু ফুলে রয়েছে প্রচুর ভিটামিন ও খনিজ উপাদান। প্রতি একশো গ্রাম কচু ফুলে রয়েছে ছয় দশমিক আট গ্রাম শর্করা, তিন দশমিক নয় গ্রাম প্রোটিন, দশ মিলিগ্রাম লৌহ, জিরো দশমিক শূন্য শূন্য মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান। আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ সচল রাখতে কচু ফুল কার্যকরী ভূমিকা পালন করে। এই ফুলের আয়রন ও ফোলেট থাকায় শরীরের রক্তের পরিমাণ বাড়ায়, ফলে অক্সিজেন সংবহন পর্যাপ্ত থাকে। এতে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিহত করে। এই কচু ফুল আঁশযুক্ত হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে। কচুর ফুলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও ক্যালসিয়াম, যা আমাদের শরীরের হাড় শক্ত করতে সাহায্য করে। তাছাড়া রক্তশূন্যতা রয়েছে যাদের, তারা কচুর ফুল খেতে পারেন, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকায় রক্ত স্বল্পতা দূর করে। তাছাড়া যাদের রক্তশূন্যতা রয়েছে তারা প্রতিদিন এই কচু শাক খেতে পারেন। কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং এই কচুর ফুলেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। এবং যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, তাছাড়া যাদের গ্যাস্ট্রিক অথবা অ্যাসিডিটি রয়েছে, তারা এই কচু ফুল খেতে পারেন। এটি হজম শক্তি বাড়ায়। তার জন্য আপনাদের নিয়মিত খাদ্য তালিকায় এই কচুর শাক ও কচুর ফুল রাখতে পারেন সবজি হিসেবে।